আসসালামু আলাইকুম। তিনি আমার খুবই একজন শ্রদ্ধেয়ভাজন ব্যক্তি, যিনি আমাকে খুব একটা স্নেহ করেন। তো তিনি একজন হাকিম, ইউনানি হারবাল, তার সাথে তিনি হেমোপ্যাথিকও অর্থাৎ চিকিৎসার কোর্স করা। তো তিনি দীর্ঘ ষাট বছর যাবৎ মানুষের জটিল জটিল রোগের চিকিৎসা করে আসছেন। তা আমি একদম ওনার অর্থাৎ কাছ থেকে দেখেছি যে মানুষ জটিল জটিল রোগ থেকে কিভাবে ওনার চিকিৎসা নিয়ে অর্থাৎ আল্লাহ সুস্থ করেছেন। তা আমি ওই হারবাল অর্থাৎ ইউনানি যে মেডিসিনগুলো সেগুলো শেখার জন্য ওনাকে আগ্রহ প্রকাশ করি। তখন তিনি আমাকে বলতেছেন, তুমি আমার কাছে আসো, তুমি তো আমার সম্পর্কে যথেষ্ট জানো, আমি তোমাকে যত ধরনের সাপোর্ট দেওয়ার আমি সব দিব, তোমাকে হাতে কলমে আমি একদম শিক্ষা দিব, আর তুমি তারই সাথে ছোট্ট একটি কোর্স করে নিবে। অর্থাৎ আমি আয়ুর্বেদ এবং ইউনানির কথা আর কি প্রকাশ করি। তিনিও বলতেছেন এটাই তোমার জন্য ভালো হবে, কারণ হেমোপ্যাথিকটা একটু জটিল, কারণ সেটির মেডিসিন নির্ণয় করাটা একটু কঠিন বিষয়, আর ইউনানি এবং হারবাল যেটা আছে সেটি সহজ। তুমি যে রোগে আক্রান্ত অর্থাৎ আইবিএস দেখো, সেটির সম্পূর্ণ চিকিৎসা কিন্তু হারবাল। কেন এটা দিয়ে, এটা ছাড়া মানুষকে অর্থাৎ আইবিএসের রুগীরে তেমন কোনো সাপোর্ট দেওয়া যায় না। তারা দীর্ঘদিন হজমজনিত সমস্যায় ভুগে, এরপরে পেটের যে কোলনের যে অর্থাৎ গুড ব্যাকটেরিয়াগুলো কমে যায়। তুমি দেখবা ডাক্তারগণ অর্থাৎ যারা ওই মেডিসিন অর্থাৎ মেডিকেল সায়েন্সেও যারা আছেন তিনিরা গুড ব্যাকটেরিয়া লেখেন, যেটা প্রোবায়োটিক তোমরা খেয়ে থাকো আর কি। এটা হার্বাল চিকিৎসা। আর বিভিন্ন জটিল জটিল চিকিৎসাগুলো যদি আমরা হার্বাল ইউনানি বা ফাংশনাল মেডিসিন দিয়ে করা যায়, মানুষকে সম্পূর্ণ সুস্থ করা যায়। কিন্তু অন্যান্য যে মেডিসিন আছে সেগুলো অনেক অনেক মেডিসিন আছে দীর্ঘদিন অর্থাৎ সারা জীবন মানুষ সেবন করতে থাকতে হয়। তো তুমি আগ্রহ প্রকাশ করায় আমার অনেক ভালো লাগছে। তোমারে আমি যত ধরনের সাপোর্ট দেওয়ার আমি দিব। আর আমার তো ষাট বছর যাবৎ অভিজ্ঞতা আছে, তুমি এটা ভালোভাবে জানো। আমার খুব ভালো লাগছে তুমি যে আসছো। আর তোমারে যদি আমি হাতে কলমে শিক্ষা দিতে পারি এটা আমার জন্যও ভালো, যেহেতু আমার সন্তানরা সবই বাইরে চলে গেছে, বাংলাদেশে তো আমার ছেলে বলতে এখন আর কেউ নাই। এখন আমার জন্য খুব ভালো হবে তুমি আসবা, সব সময় আসো, এসে তুমি হাতে কলমে এগুলা শিখো যে আমি কিভাবে রুগীর চিকিৎসা করি, সেই পদ্ধতিটা তুমি দেখো। তো ইনশাল্লাহ আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ যেন ইউনানিটা শিখতে পারি।